Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বাংলার রাজনীতিতে একটা নতুন যুগান্তকারী গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্তে অনেকটাই ঘাবড়ে গেছে পশ্চিমবাংলার সাধারণ নাগরিক, আম জনতা। ঈদুল আজহা শনিবারে হয়েছে, রবিবারে দ্বিতীয় দিন, তৃতীয় দিন সোমবার। সোমবার হঠাৎই দেখা গেল তৃণমূলের ওয়েবসাইটে ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকীকে সাধারণ সম্পাদক পদে মনোনয়ন দেওয়া হয়েছে। ব্যাপারটা কি ঘটল, কেন ঘটল, এসব নিয়ে যেমন আলোচনা করব, তেমনি এটাও বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ফলিত রাষ্ট্রবিজ্ঞান, সেই ফলিত রাষ্ট্রবিজ্ঞান কার্যকর করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কার্যকর করেন, তার রাজনীতির ইতিহাসটা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন অনেক সময় মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্তটা বুমেরাং হতে পারে, মমতার ক্ষতি হতে পারে। শেষ পর্যন্ত দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই যে রাষ্ট্রবিজ্ঞানকে কার্যকর করা, রাষ্ট্রবিজ্ঞানের তাত্ত্বিক আলোচনা করা, অর্থাৎ আমরা যখন তাত্ত্বিক আলোচনা করি রাষ্ট্রবিজ্ঞানের, রাষ্ট্রের গতি প্রকৃতি নিয়ে, রাজনীতির গতি প্রকৃতি নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় একজন রাষ্ট্রবিজ্ঞানের জনক হিসাবে, অর্থাৎ রাজনীতিবিদ হিসাবে তিনি এমন কিছু ফর্মুলা প্রয়োগ করেন যে ফর্মুলার ভিত্তিতে আমরা দেখতে পাই তিনি সবসময় সফল কাম হয়েছেন। যদি দেখেন যে 2011-তে যে বছর তিনি ক্ষমতায় এলেন, তার আগে থেকে, তার অনেক আগে থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সব কাজে যিনি সমর্থন দিয়েছেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন তোহা সিদ্দিকী, ফুরফুরা শরীফের অন্যতম পীরজাদা, ছোট হুজুরের ছেলে। ছোট হুজুরের ছেলে তোহা সিদ্দিকী যথেষ্ট পরিমাণে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সখ্যতা ভালো আছে। তোহা সিদ্দিকীকে সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক, তাই তোহা সিদ্দিকীর বিষয়টি আমি খুব ভালো করে উপলব্ধি করতে পারি। আরেকটা বিষয় যে তোহা সিদ্দিকীর কাছে কোনো মানুষ গেলে তিনি আন্তরিকতার সঙ্গে তাকে গ্রহণ করেন এবং তার সঙ্গে কথা বলেন। এটা তোহা সিদ্দিকীর একটা বড় গুণ।
এরপর আমরা দেখব 2011-তে ক্ষমতায় আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় যখন বললেন সব কাজ আমি 99% কাজ আমি করে দিয়েছি, 99% কাজ শেষ করে দিয়েছি সংখ্যালঘুদের, তখনও মাঝে মাঝে তোহা সিদ্দিকী নানা ধরনের বিরূপ মন্তব্য করতে থাকেন। মমতা বন্দ্যোপাধ্যায় 2016 সালে বিধানসভা নির্বাচনের আগে তুরুপের তাস হিসাবে যাকে নিয়ে এলেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন জমিয়ত উলেমা হিন্দের রাজ্য সভাপতি মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী। সিদ্দিকুল্লাহ চৌধুরী পশ্চিমবাংলার আম মুসলমান সমাজে জনপ্রিয় রাজনীতিবিদ হিসাবে সেই সময় যথেষ্ট জনপ্রিয় ছিলেন, যেই সময় তিনি তৃণমূলে যোগ দিয়েছিলেন। এখনও জনপ্রিয় আছেন, কিন্তু এখন তিনি তৃণমূলের নেতা হিসাবে জনপ্রিয়তা পেয়েছেন। তখন তিনি একজন জমিয়তের নেতা হিসাবে বাংলার মানুষের বাংলার সংখ্যালঘু সমাজের আইকন হয়েছিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। সিদ্দিকুল্লাহ চৌধুরীর সঙ্গেও আমার ব্যক্তিগত সম্পর্ক আছে এবং ব্যক্তিগতভাবে তাকে আমি বহুদিন থেকে চিনি, জানি। আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি যে সিদ্দিকুল্লাহ চৌধুরী 2016 সালে বিধানসভা ভোটের আগে তিনি তৃণমূল ছেড়ে তৃণমূলে যোগ দেবেন, এটা ভাবা যায়নি। তিনি যোগ দিলেন, রাজ্যের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত গ্রন্থগার মন্ত্রী হলেন। এটা হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরীর প্রাপ্য পেলেন। এবং 2021 পর্যন্ত, 2011-তে তোহা সিদ্দিকী, 2016-তে সিদ্দিকুল্লাহ চৌধুরী। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে সামনে রেখে মুসলিম ভোট ব্যাংকে তোহা সিদ্দিকীদের নানা রকম বিরূপ মন্তব্যের ফলে মুসলমান সমাজের মধ্যে যে তৃণমূলের প্রতি খানিকটা মোহভঙ্গ হচ্ছিল 5 বছরের মধ্যে, সেটা অনেকটা কেটে গেল। এবং আমরা দেখলাম 2016-তে বাম কংগ্রেস জোট হলো এবং এই জোটের ফলে এ রাজ্যের সংখ্যালঘু সমাজের বড় অংশের ভোট বাম কংগ্রেসের দিকে ঝুঁকে যাওয়ার কথা ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মাত্র রাষ্ট্রবিজ্ঞান, ফলিত রাষ্ট্রবিজ্ঞান সিদ্দিকুল্লাহকে তৃণমূলে নিয়ে আসা মুসলিম ভোটে ভাগ হয়ে গেল। অর্থাৎ জমিয়তের একটা বড় সংখ্যক মানুষ জমিয়তের প্রতি যাদের ভালোবাসা আছে তারা তৃণমূলকে সমর্থন দিল। মমতা বন্দ্যোপাধ্যায় 2016-তে ভালো ভোটে ভালো আসন পেয়ে, 200-র বেশি আসন পেয়ে ক্ষমতায় এলেন। 2021-এ আবার তোহা সিদ্দিকী, আবার সেই এই সিদ্দিকুল্লাহ চৌধুরী। তখন 2021-এ কিন্তু অলরেডি নওশাদ সিদ্দিকী একটা ফ্রন্ট খুলেছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নামে একটা রাজনৈতিক দলের জন্ম দিয়েছেন। তিনি ভাঙড়ে প্রার্থী হয়েছেন। নওশাদ সিদ্দিকীর গুণ নিয়ে একটু পরে আলোচনা করছি। তাহলে দুটো ভোট কাটিয়ে দিলেন। 2021 তোহা সিদ্দিকী, 2016 সিদ্দিকুল্লাহ চৌধুরী, 2021-এ তোহা সিদ্দিকী আর সিদ্দিকুল্লাহ চৌধুরী, দুই মুসলিম নেতাকে সামনে রেখে, এবং মুর্শিদাবাদ মালদাতে অনেক তৃণমূলের এমএলএকে, যা জনপ্রিয় তৃণমূল কংগ্রেসের এমএলএ ছিল, তারা তাদেরকে তৃণমূলে এনে ভালো ভোট পেলেন 2021-এ। 2026-এ কি হতে পারে, কি হতে চলেছে? 2026-এ মুসলিম ভোটে অনেকটাই ভাঁটার টান তৃণমূল কংগ্রেসের। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেছেন সংখ্যালঘুদের উন্নয়নে, বিশেষ করে বাঙালি মুসলিমদের উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায় তেমন কোনো বিশেষ কাজ করেছেন বলে মনে হচ্ছে না, এবং দাবিও তিনি করলেও সে দাবি কিন্তু ফুলফিল হয়নি। কারণ সংখ্যালঘুদের নানা সমস্যায় সংখ্যালঘুরা জর্জরিত। ওবিসি সংরক্ষণ দেওয়া হয়েছিল, সে ওবিসি সংরক্ষণ বাতিল হয়েছে, যদিও আজকে আবার নতুন করে ওবিসি তালিকা প্রকাশ করা হয়েছে, বিধানসভায় সেটা পাস করানো হয়েছে। তো যাই হোক, হয়েছে, হচ্ছে, কিন্তু সংখ্যালঘু সমাজে মুসলিমদের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় খানিকটা হলেও তার জনপ্রিয়তা হারিয়েছেন। এই জনপ্রিয়তাকে হারানোর কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো অনেক আগে থেকেই টের পেয়েছেন। টের পাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা দেখলাম যে 2024 সালের শেষের দিকে হঠাৎই রাজ্যের সংখ্যালঘু মন্ত্রী হিসাবে বামফ্রন্টের আমলে যিনি সবচেয়ে সফল হয়েছিলেন ডক্টর আব্দুল সাত্তারকে নিয়ে এলেন তার মুখ্য উপদেষ্টা করে। যদিও তাকে দলে যোগ দিতে বলেছিলেন কিনা সেটা আমার জানা নেই, কিন্তু দলে তিনি যোগ দেননি, তিনি সরাসরি মুখ্য উপদেষ্টা হয়েছেন। কারণ যেহেতু তিনি সরকারি চাকরি করেন, একটা কলেজে পড়ান, স্বাভাবিকভাবে সরকার কোনো অর্ডার দিলে সেটা কার্যকর তাকে করতেই হবে, এবং সেটা তিনি নিয়েছেন এবং তিনি করছেন। আমার মনে হয়েছিল যে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সবচেয়ে বড় তুরুপের তাস হবে আব্দুস সাত্তার। কারণ আব্দুস সাত্তার বাংলার রাজনীতিতে, অর্থাৎ পশ্চিমবাংলার রাজনীতিতে সংখ্যালঘু সমাজের কাছে একজন কর্মযোগী মানুষ হিসাবে পরিচিত এবং বামফ্রন্ট সরকারের আমলে তিনি যথেষ্ট কাজ করেছেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি তার বিরোধী হতে পারি, আমি তার পক্ষে থাকতে পারি, কিন্তু যেটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি সেটা আমাদের বলতেই হবে। আমরা ভেবেছিলাম যে তুরুপের তাস হয়তো ডক্টর আব্দুস সাত্তার, কিন্তু তারপরেও যে একটা তুরুপের তাস আছে সেটা পীরজাদা কাসেম সিদ্দিকী, সেটা আমার মাথার মধ্যে ছিল না। যদিও আমরা জানতাম যে যোগাযোগ চলছে, কিন্তু পার্টির সাধারণ সম্পাদক পদে আসবে শাসক দলের, এটা কিন্তু অনেকটা অকল্পনীয় ছিল।
সাধারণ সম্পাদক করে দেওয়া হলো। যদিও নওশাদ সিদ্দিকীর ভাষাতেই বলতে হয় যে তৃণমূল কংগ্রেসে এত সাধারণ সম্পাদক যে কে কোন কটা সাধারণ সম্পাদক আছে তাও মাথা চুলকে হয়তো সুব্রত বক্সিকে বলতে হবে, সেই পোস্টের কোনো মূল্য নেই। কিন্তু কে এই কাসেম সিদ্দিকী? একটু পিছন ফিরে যাক। এই কাসেম সিদ্দিকী কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পেছনে বড় একটা ভূমিকা নিয়েছিলেন। মুকুল রায়ের সঙ্গে কাসেম সিদ্দিকীর খুব ভালো সম্পর্ক ছিল এবং মুকুল রায় চেষ্টা করেছিলেন যে তোহা সিদ্দিকীর বিকল্প হিসাবে কাসেম সিদ্দিকীকে তোলার। কিন্তু একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় তোহা সিদ্দিকীর প্রতি এতটাই অন্ধভক্ত ছিলেন যে আমার মনে আছে যে আমি আর তৎকালীন আমির ইদ্রিস আলী আর তৎকালীন রাজ্যের মন্ত্রী শফি সাহেব তিনজনে গাড়িতে যাচ্ছি ফুরফুরা শরীফ। তো আমি শফি সাহেবকে বললাম যে দেখুন, আপনাকে বড় হুজুরের ওখানটায় যাওয়া দরকার আছে, যেখানে বাবু বক্কার সিদ্দিকীর অর্থাৎ মানে দাদা হুজুর পীর কেবলার যেখানে মাজার আছে সেখানে যাওয়া দরকার আছে। চলুন ওখানে যেয়ে বড় হুজুর, মেজ হুজুর, সেজে হুজুর এদের সবার সঙ্গে দেখা করে তারপরে আমরা যাব। শফি সাহেব তখন ফোন করলেন, একজনকে ফোন করলেন, তিনি সেখান থেকে বললেন না না, ডাইরেক্ট যাবেন তোহা সিদ্দিকীর বাড়িতে। তো আমরা সেদিন তোহা সিদ্দিকীর বাড়িতে ডাইরেক্ট এসেছিলাম। তোহা সিদ্দিকীর বাড়িতেই আমাদের টিফিন খেয়ে আমরা আবার তোহা সিদ্দিকীর বাড়ি থেকেই আমরা কলকাতা ব্যাক করেছিলাম। তো একটা সময় তোহা সিদ্দিকীর প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই অনুরক্ত ছিলেন, অর্থাৎ অন্য কারো বাড়ি যাওয়া যাবে না। কাসেম সিদ্দিকীকে তখন মুকুল রায় চাইলেও তুলতে পারেননি। কাসেম সিদ্দিকী, এই সেই কাসেম সিদ্দিকী যিনি আনিস খানের মারা যাওয়ার পর ওখানে গিয়ে বলেছিলেন যে আনিস খানের যদি যারা মেরেছেন যে রহস্য, মৃত্যু রহস্য উদ্ঘাটন করে হত্যাকারীদের যদি শাস্তি দিতে না পারে তাহলে 14 তলা থেকে দিদিমণিকে ফেলে মানে সরিয়ে দেওয়া হবে, মানে এ করে দেওয়া হবে, তাকে ক্ষমতাচ্যুত করা হবে, এই বলেছিলেন। কয়েক সপ্তাহ পরেই অবশ্য ওই 14 তলাতেই ছুটে গিয়েছিলেন ওই কাসেম সিদ্দিকী। এগুলো সব ঘটনা, আমি কোনো বাড়িয়ে কথা বলছি না। মূল্যবোধের রাজনীতির নীতি নৈতিকতার দিক থেকে তোহা সিদ্দিকী অন্তত তৃণমূল কংগ্রেসে যোগ দেননি। ব্যক্তিগত স্তরে মমতার সঙ্গে তার ভালো সম্পর্ক থাকতে পারে, মমতা ব্যানার্জি তাকে কোনোটা গুরুত্বপূর্ণ পোস্টে বসিয়ে রাখতে পারেন, তিনি মমতার পক্ষে সওয়াল করতে পারেন, কিন্তু পীর পরিবারের একজন সন্তান হিসাবে তিনি কোনো কালেই তৃণমূল কংগ্রেসের দলে নাম লেখাননি, সেটা নাম লেখালেন পীরজাদা কাসেম সিদ্দিকী। এখানে কাসেম সিদ্দিকীর সঙ্গে তোহা সিদ্দিকীর তফাৎ।
নওশাদ সিদ্দিকী হতে পারতেন কাসেম সিদ্দিকীর জায়গায় আজকে, কিন্তু নওশাদ সিদ্দিকীর অনেক গুণ, অনেক রাজনৈতিক প্রাজ্ঞতার অভাব থাকতে পারে। তার রাজনৈতিক, তার দলের কিছু কার্যকর্ম আমার পছন্দ, কাজকর্ম কিছু পছন্দ নাও হতে পারে, কিন্তু ব্যক্তি নওশাদ সিদ্দিকীর মধ্যে যে মূল্যবোধের রাজনীতি দেখেছি, যে মূল্যবোধের রাজনীতি, যে আদর্শ দেখেছি, সেটা আমাকে মুগ্ধ করে তার প্রতি। তরুণ ছেলে, ইয়াং ছেলে, তরুণ বয়সে রাজনীতিতে এসেছেন, ভাঙড়ের মানুষের কাছে তার একটা জায়গা রয়েছে। যদি তিনি যেতেন তাহলে তো অবশ্যই তিনি ভালো, আরও ভালো রাজনীতিবিদ হয়ে উঠবেন। যদি বিধানসভা ভোটে হেরেও যান, এই যে মমতার ডাকে সাড়া দিয়ে তৃণমূলে গেলেন না, মন্ত্রিত্বের লোভ তিনি সংবরণ করলেন, বা তিনি শাসক দলে থাকার যে ক্ষমতা, সেই ক্ষমতার লোভটাকেও সংবরণ করলেন, এর জন্যে বাঙালি মুসলিম সমাজ তাকে মনে রাখবে, যেমন করে মনে রেখেছে সৈয়দ বদরুদ্দোজাকে। সৈয়দ বদরুদ্দোজা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়ে সাংসদ হয়ে দিল্লি যেতেন, কিন্তু সবাই চেষ্টা করেছিলেন কংগ্রেস দলের ইন্দিরা গান্ধী এবং এবিএ গনি খান চৌধুরীকে পর্যন্ত তার কাছে পাঠানো হয়েছিল তাকে কংগ্রেসে যোগ দেওয়ার জন্য, তিনি কংগ্রেসে যোগ দেননি। বদরুদ্দোজাকে তার জন্য অনেক খেসারত দিতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে, অনেক সংগ্রাম করতে হয়েছে, কিন্তু সৈয়দ বদরুদ্দোজা এখনও পশ্চিমবাংলার বাঙালি মুসলমান সমাজের হৃদয়ে স্থান করে রেখেছে। তার নাম এখন উজ্জ্বল হয়ে রয়েছে। একই রকমভাবে নওশাদ সিদ্দিকী সেই জায়গাটাই যাবেন। কাসেম সিদ্দিকীকে এনে মমতা ব্যানার্জির কতটা লাভ, কতটা লোকসান, এটা বলেই আজকের আমি এই বিশেষ প্রতিবেদন শেষ করব। একটু বড় হয়ে যাচ্ছে প্রতিবেদনটা, আপনারা দেখবেন, আপনারা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব হয়ে আমাদের পাশে দাঁড়াবেন। একটু বড় হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের লাভ লোকসানের প্রশ্ন নয়। মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের আম মুসলমান সমাজের কাছে বার্তা দিতে চাইলেন যে তোমাদের কাসেম সিদ্দিকী, যিনি আমার বিরোধিতা করতেন, যিনি আমাকে প্রত্যেক দিন আমাকে কটাক্ষ করতেন, নানাভাবে আমাকে উপহাস করতেন, তিনি এমন কিছু কথা বলেছেন সোশ্যাল মিডিয়াতে, আমি দেখাচ্ছি না, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে আছে, আপনি যদি ফেসবুকে দেখেন তাহলে সেটা ভাইরাল হয়ে আছে। তো সেসব কথাবার্তাগুলো বলার পরেও তাকে আমি দলে নিয়েছি। আজকে যে লোকটা আমার তীব্র বিরোধী ছিলেন, তোহা সিদ্দিকীর কথাতেই বলতে হয় যে মমতা ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই যে মমতা ব্যানার্জি সেই লোকটাকেই দলে নিলেন, সেই লোকটাকেই পার্টির সাধারণ সম্পাদক করলেন, যে লোকটা কয়েক বছর আগেও, কয়েক মাস আগেও মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে গালাগালি দিয়েছেন, কিভাবে তাকে কটাক্ষ করেছেন, সেটা যদি আপনারা তার ভিডিওটা দেখেন তাহলে স্পষ্ট হয়ে ধরা দেবে। এটার বলার অপেক্ষা রাখে না। 2 নম্বর হচ্ছে, কট্টর কাসেম সিদ্দিকী যদি আসতে পারে তাহলে মুসলমান সমাজের ভোট কেন আসবে না?
যদিও কাসেম সিদ্দিকীকে দলে নিয়ে মুসলিম সমাজের, আপামর মুসলিম সমাজের কতটা লাভবান হবে, কতটা ভোট মমতা বন্দ্যোপাধ্যায় আদায় করতে পারবে সেটা যথেষ্ট সংশয় আছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ইদানিং নরম হিন্দুত্বের রাজনীতিকে খুব একটা ভালো চোখে দেখছেন না এ রাজ্যের বাঙালি মুসলমান সমাজ। আর বাঙালি মুসলমান সমাজ এই সরকারের আমলে শেষের দিক এখন পর্যন্ত খুবই বেশি শোষিত এবং বঞ্চিত, এটা নিয়ে বলতে আমার কোনো দ্বিধা নেই। তো এই বিশেষ করে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে এর কোনো প্রভাব পড়বে না, কারণ ওরা কেউ পীরপন্থী নয়, ওদের বেশিরভাগই আহলে হাদিসপন্থী, ওরা পীর মানে না। এবং জমিয়ত উলেমা হিন্দের তারাও তো পীর মানে না, তারা তাদের গোষ্ঠীদের সমর্থনটাও আস্তে আস্তে হারাতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্দেশ্যটা সফল হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক বলা যেতে পারে। এই মাস্টার স্ট্রোকে কার্যত এ রাজ্যের বিরোধী দলেরা খানিকটা হলেও ঘাবড়ে গেছেন। যেমন ধরুন কংগ্রেস খোয়াইব আমিনকে নিয়ে এসছে, রুহুল আমিন সাহেবের প্রপৌত্র, তাকে দলে নিয়ে এসছেন। তো তাকে নিয়ে এসে ভেবেছিলেন যে মুসলমান সমাজে তার দাপট দেখাবে, কিন্তু কাসেম সিদ্দিকীকে নিয়ে আসার পর বিশেষ করে 2 24 পরগনায় ভোটের উপরে তৃণমূল কংগ্রেসের, মুসলিম ভোটের উপরে তৃণমূল কংগ্রেসের একাধিপত্য যে বজায় থাকবে তার বলার অপেক্ষা রাখে না। আরেকটা বিষয় তিনি করবেন, কাসেম সিদ্দিকীকে দিয়ে নওশাদ সিদ্দিকীর প্রত্যেকটা কথার উত্তর তিনি দেওয়াবেন। লড়াইটা শুরু হবে পারিবারিক, লড়াইটা শুরু হবে পীর বংশের মধ্যেই, রাজনৈতিক তরজা বাড়তে থাকবে, যেটা দেখবে সমগ্র বিশ্ব, সমগ্র দেশ এবং আমাদের রাজ্যবাসী। পীরের মুরিদদের মধ্যেও এই লড়াই অব্যাহত থাকবে। মারপিট থেকে শুরু করে অশান্তি, রাজনৈতিক যুযুধান লড়াইটা হবে দুই মুরিদের মধ্যে, একই পীরের, মানে একই সিলসিলার পীরেদের মধ্যেই হবে। সেদিকেই এগিয়ে যাচ্ছে বাংলার রাজনীতি। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় আজ এই পর্যন্ত। আবার।